আপনারা হয়তো অনেক অপরাধের ঘটনা শুনেছেন, কিন্তু যেই ঘটনা আপনারা আজ শুনতে চলেছেন, এত নৃশংস আর ভয়ঙ্কর ঘটনা শোনা তো দূর, হয়তো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। 42টা বাচ্চার হত্যাকারী তিন মা মেয়ের ভয়ঙ্কর ঘটনা আপনাদের ভেতর থেকে কাঁপিয়ে তুলবে। তাহলে চলুন শুনে নিই কোলাপুর সিরিয়াল কিলিংসের পুরো ঘটনাটা। এই ঘটনা 1996 সালের। একটা নির্জন এলাকায় 18 মাসের একটা বাচ্চার মৃতদেহ দেখতে পাওয়া যায়, আর পাশেই একটা ইলেকট্রিক পোলে রক্তের দাগ দেখা যায়। বাচ্চার মৃতদেহের পরিস্থিতি আর ইলেকট্রিক পোলে রক্তের দাগ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে কেউ বাচ্চাটার পা দুটো ধরে তাকে ইলেকট্রিক পোলে বারবার বাড়ি দিয়েছে, যার কারণে বাচ্চাটার মৃত্যু হয়েছে। এই ধরনের ঘটনা এই এলাকায় প্রথমবার ঘটেনি। গত কয়েক বছরে এই ধরনের বেশ কয়েকটা বাচ্চা এই এলাকার থেকে রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছিল, আর কয়েকটা বাচ্চার মৃতদেহ এই অবস্থায় পাওয়া গেছিল যাদের খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এবার পুলিশ এই সব বাচ্চাদের নৃশংস হত্যাকারীকে খুঁজে বের করার জন্যে তদন্ত শুরু করে, কিন্তু বেশ কয়েক মাস কেটে যাওয়ার সত্ত্বেও কোনো সূত্র খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষে অনেক চেষ্টার পর পুলিশ জানতে পারে এই সব হত্যার পেছনে তিনটে মহিলার হাত আছে। এই মহিলাগুলো ছিল সীমা গাভিত, রেণুকা শিন্ধে আর অঞ্জনা বাই। অঞ্জনা বাই এই কোলাপুর সিরিয়াল কিলিংয়ের মুখ্য অভিযুক্তদের মধ্যে একজন আর এই দলের লিডার ছিল। অঞ্জনা মহারাষ্ট্রার নাসিকের বাসিন্দা ছিল। এর জন্ম খুব গরিব একটা পরিবারে হয়েছিল। অনেক কম বয়সেই অঞ্জনা চুরি চামারি করা শুরু করে। প্রায় 21 বছর বয়সে অঞ্জনা একটা ট্রাক ড্রাইভারের সাথে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে, আর কিছুদিন পরেই সে ট্রাক ড্রাইভারের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে যায় আর পুনায় গিয়ে ট্রাক ড্রাইভারের সাথে বিয়ে করে তার সাথেই থাকা শুরু করে। এরই মধ্যে 1973 সালে সে একটা বাচ্চাকেও জন্ম দেয়, যার নাম সে রাখে রেণুকা।
মেয়ে সন্তান দেখে অঞ্জনার স্বামী অঞ্জনা আর তার মেয়েকে ছেড়ে কোথাও পালিয়ে যায় আর অন্য শহরে গিয়ে বিয়ে করে নেয়। স্বামী ছেড়ে চলে যাওয়াতে অঞ্জনা ভেঙে পড়ে। তার কাছে সংসার চালানোর টাকাও ছিল না। এই পরিস্থিতিতে অন্য কেউ হলে হয়তো ছোট মোটো কাজ করে নিজের সংসার চালানোর চেষ্টা করত, কিন্তু অঞ্জনা তা করে না। সে আবার চুরি করে টাকা রোজগার করার রাস্তা বেছে নেয়। প্রথমে সে লোকেদের পকেট মারা শুরু করে। সে বাজার থেকে সিনেমা হল অবধি ঘুরে ঘুরে লোকেদের পকেট মারত আর আস্তে আস্তে সে দোকান থেকেও জিনিসপত্র চুরি করা শুরু করে। এমনকি সে মন্দিরে দানপাত্র থেকেও টাকা চুরি করত। বেশ কিছুদিন এইভাবেই কেটে যায়। সে চুরি করে কোনোভাবে নিজের সংসার চালিয়ে যাচ্ছিল। আর ঠিক তখনই অঞ্জনার জীবনে মোহন গাভিত নামের একটা লোক আসে। মোহন আর্মি থেকে রিটায়ার হয়েছিল। 1974 সালে অঞ্জনা আর মোহন বিয়ে করে নেয় আর 1975 সালে অঞ্জনা নিজের দ্বিতীয় সন্তান সীমাকে জন্ম দেয়। এবার অঞ্জনার দুটো মেয়ে ছিল, রেণুকা আর সীমা। রেণুকা আর সীমা এখনও অনেক ছোট ছিল আর তখনই অঞ্জনার দ্বিতীয় স্বামী মোহনও তাদের ছেড়ে চলে যায় আর সেও দ্বিতীয় বিয়ে করে নেয়। দ্বিতীয় স্বামী ছেড়ে যাওয়ার পর অঞ্জনা আবার চুরি আর ঠকবাজির পেশায় ফিরে আসে। অঞ্জনার দুটো মেয়ে রেণুকা আর সীমা এখনও অনেক ছোট ছিল, কিন্তু তাও অঞ্জনা তাদেরকেও নিজের সাথে চুরির পেশায় যুক্ত করে নেয়। এবার এরা তিনজন মা মেয়ে মিলে দিন রাত চুরি চামারি শুরু করে। মাত্র কয়েকদিনের মধ্যেই অঞ্জনার ওপরে মহারাষ্ট্রর বিভিন্ন শহরে প্রায় 125টারও বেশি পকেটমারি, ছিনতাই আর চুরির মামলার রিপোর্ট হয়েছিল, কিন্তু তাও সে কোনোদিন পুলিশের হাতে ধরা পড়ে না। এইভাবে সময় কাটতে কাটতে 1989 সাল চলে আসে। অঞ্জনার বড় মেয়ে রেণুকা তরুণী হয়ে ওঠে আর পুনার শিরডি মন্দিরের কাছে একটা দোকানে টেলার হিসেবে কর্মরত একটা ছেলে কিরণ সিন্ধের সাথে বিয়ে করে নেয়। বিয়ের পরেও রেণুকা নিজের চুরির পেশা ছাড়ে না। এরা তিনজন মা মেয়ে এখনও নিয়মিত চুরি করতে থাকে। 1990 সালে একটা মন্দিরে রেণুকা রোজকার মতো চুরি করছিল, কিন্তু এইবার সে ধরা পড়ে যায়।
ধরা পড়ে যাওয়াতে রেণুকা নিজেকে নির্দোষ জানাতে থাকে, কিন্তু লোকেরা তার কথা বিশ্বাস করতে রাজি ছিল না। তাই আর কোনো উপায় না পেয়ে রেণুকা নিজের কোলে থাকা বাচ্চার মাথায় হাত দিয়ে শপথ খেয়ে বলে, আমি একটা ছোট বাচ্চার মা, আমি চুরি কিভাবে করতে পারি? রেণুকার এই আচরণ দেখে লোকেদের ভিড়ে থাকা অনেকেই বিশ্বাস করতে বাধ্য হয় যে রেণুকা চুরি করেনি, কারণ একটা নিরীহ শিশুর শপথ খেয়ে কোনো মা মিথ্যে বলতে পারে না। আর এইভাবে নিজের শিশুকে সামনে রেখে রেণুকা ভিড়ের হাত থেকে রক্ষা পেতে সফল হয়। লোকেরা নিরীহ শিশুটার মুখের দিকে তাকিয়ে দয়া দেখিয়েছিল, কিন্তু তারা জানত না তাদের এই দয়া আশেপাশের অনেক বাচ্চাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। প্রথমবার বাচ্চাকে ব্যবহার করে ভিড় থেকে রক্ষা পাওয়ার পর অঞ্জনার অনুভূতি হয় যে চুরি করতে গিয়ে ধরা পড়লে একটা বাচ্চা তাদের খুব সহজেই বিপদ থেকে রক্ষা করতে পারে। আর এখান থেকেই তাদের অপরাধের নৃশংস গল্প শুরু হয়। 1990 সালের জুলাই মাসে রেণুকা কোথাও যাচ্ছিল, আর তখনই কোলাপুরের কাছে একটা নির্জন রাস্তায় সে একটা বাচ্চাকে দেখতে পায়। রেণুকা এদিক ওদিক তাকায়, কিন্তু সে আর কাউকে আশেপাশে দেখতে পায় না। সুযোগ বুঝে রেণুকা সেই বাচ্চাটাকে কোলে তুলে হাঁটা শুরু করে। বাচ্চার বয়স মাত্র 18 মাস ছিল, তাই সেও কোনো বিরোধিতা করছিল না। রেণুকা সেই বাচ্চাটা নিয়ে কোলাপুরের মহালক্ষ্মী মন্দিরে যায় আর নিজের শিকারের অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর সুযোগ বুঝে রেণুকা একটা মহিলার পার্স চুরি করার চেষ্টা করে, কিন্তু সে ধরা পড়ে যায় আর লোকেরা তাকে চারদিক দিয়ে ঘিরে ধরে। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যে রেণুকা সেই বাচ্চাটাকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয় আর চিৎকার করে বলতে থাকে, আমি চুরি করিনি। মাটিতে পড়ে বাচ্চাটা ছটপট করতে থাকে, কারণ রেণুকা তাকে এত জোরে মাটিতে আছাড় দিয়েছিল যে তার মাথা ফেটে গল গল করে রক্ত বেরোচ্ছিল। রেণুকার এই আচরণ দেখে লোকেরা চুরির কথা ভুলে বাচ্চাটাকে দেখতে ব্যস্ত হয়ে পড়ে। এবার আরও লোক জড়ো হয়ে যায় আর সবাই এক সুরে বলতে থাকে, এই মহিলা চুরি করতে পারে না, তাই চুরির অভিযোগে দিশা হারিয়ে সে নিজের বাচ্চাকে আঘাত করে ফেলেছে। ভিড়ের সবাই রেণুকাকে সহানুভূতি দেখাচ্ছিল আর সেই মহিলাকে গালাগালি করছিল যে রেণুকার ওপরে চুরির অভিযোগ করেছিল।
লোকেরা বাচ্চাটাকে তুলে রেণুকার কোলে দিয়ে দেয় আর তাকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করতে থাকে। আর এইভাবে চুরি করার সত্ত্বেও একটা বাচ্চাকে ব্যবহার করে রেণুকা ভিড়ের হাত থেকে বেঁচে যেতে সফল হয়েছিল। রেণুকার তার এই নতুন উপায়টা এত ভালো লেগেছিল যে এই ব্যাপারে সে নিজের বোন সীমা আর মা অঞ্জনাকেও জানায়। তাদেরও এই উপায় খুব পছন্দ হয় আর তারা ঠিক করে এবার থেকে চুরি করতে গেলে একটা বাচ্চাকে তারা অবশ্যই নিজের সাথে রাখবে, যাতে ধরা পড়লে বাচ্চাকে মাটিতে আছাড় দিয়ে লোকেদের বিভ্রান্ত করে বেঁচে যাওয়া যায়। এদিকে রেণুকা যে বাচ্চাটাকে মন্দিরে আছড়ে ফেলেছিল সেই বাচ্চাটা এখনও তার সাথেই ছিল, কিন্তু মাথায় এত জোর আঘাত লাগার কারণে সে সমানে কেঁদে যাচ্ছিল। বাচ্চার কান্না শুনে তিনজন মা মেয়ে খুব বিরক্ত হচ্ছিল আর শেষে তারা এই কান্নার থেকে মুক্তি পাওয়ার একটা পরিকল্পনা করে। কিন্তু এই পরিকল্পনা এত নিষ্ঠুর ছিল যে শুনে আপনারাও ভয় আঁতকে উঠবেন। এরা তিনজনে বাচ্চাটাকে নৃশংসভাবে হত্যা করার পরিকল্পনা করেছিল। এরা সেই 18 মাসের বাচ্চাটাকে নিয়ে একটা নির্জন জায়গায় যায়। সেখানে রেণুকা বাচ্চাটাকে দুটো পা ধরে ঝুলিয়ে রাখে আর তারপর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ইলেকট্রিক পোলে আছড়াতে থাকে। রেণুকা বাচ্চাটাকে ইলেকট্রিক পোলে একটা কাপড়ের মতো ততক্ষণ আছড়াতে থাকে যতক্ষণ না সেই বাচ্চাটা নিষ্প্রাণ হয়ে যায়। বাচ্চাটার মৃত্যুর পর তারা বাচ্চাটার মৃতদেহ পাশেই একটা নালায় ফেলে দেয়। এরপর বহুদিন কেটে যায়, কিন্তু সেই বাচ্চাটার খবর কেউ নেয় না, আর না এদের তিনজনের ওপরে কারোর সন্দেহ হয়। আর এইভাবে এরা তিনজন মা মেয়ে বুঝে যায় যে তাদের এই উপায় খুব সুরক্ষিত আর তাদের ধরা পড়ারও কোনো সম্ভাবনা নেই। এবার এই তিনজন মা মেয়ে প্রথমে বাচ্চা অপহরণ করত আর তারপর সেই বাচ্চা ব্যবহার করে চুরি করত। বহুবার তারা চুরি করতে গিয়ে ধরা পড়ত আর বাচ্চাটাকে মাটিতে আছড়ে ফেলত। তারপর লোকেরা বাচ্চাদের দিকে নজর দিলেই তারা সুযোগ দেখে সেখান থেকে পালিয়ে যেত, বা কখনো লোকেরা নিজেই তাদের নির্দোষ বলে বাচ্চাটা তুলে তাদের কোলে দিয়ে দিত আর তারা খুব সহজেই সেখান থেকে বেরিয়ে যেতে পারত। আর তারপর বাড়ি ফিরে বাচ্চাটাকে নৃশংসভাবে হত্যা করত।
এই মহিলাগুলো এত নিষ্ঠুর ছিল যে একবার একটা বাচ্চা খুব বেশি কাঁদছিল, তখন এরা তিনজন বাচ্চাটাকে একটা জল ভরা বালতিতে চুবিয়ে দেয় আর তাকে জলের ভেতরে ততক্ষণ ধরে রাখে যতক্ষণ না বাচ্চাটা মারা যায়। ঠিক এইভাবেই এই মা মেয়ে আরেকবার প্রথমে একটা 2.5 বছরের মেয়েকে অপহরণ করে চুরি করতে তাকে ব্যবহার করে, আর ধরা পড়ে যাওয়াতে তারা মেয়েটাকে মাটিতে আছড়ে ফেলে আর প্রতিবারের মতো লোকেরা তাদের নির্দোষ বলে ছেড়ে দেয়। তারা বাচ্চাটাকে নিয়ে ঘরে ফিরে আসে। এদিকে আঘাত লাগার কারণে 2.5 বছরের নিরীহ মেয়েটা সমানে কেঁদে যাচ্ছিল, যার কারণে এরা তিনজন রেগে আগুন হয়ে যায় আর একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে বাচ্চা মেয়েটাকে রাস্তায় আছড়ে আছড়ে হত্যা করে। আর তারপর মৃতদেহটা একটা ব্যাগে পুরে তারা একটা সিনেমা হলের কাছে যায়। এখানে তারা একটা সিনেমা দেখার সিদ্ধান্ত নেয়। আর আপনারা ভেবে অবাক হবেন যে তারা একটা বাচ্চার মৃতদেহ ব্যাগে নিয়ে সিনেমা হলের ভেতরে ঢোকে। হলে বসে তারা 3 ঘন্টা একটা সিনেমার আনন্দ ভোগ করে আর তারপর বাচ্চার মৃতদেহ ভরা সেই ব্যাগটা সিনেমা হলের টয়লেটে রেখে সেখান থেকে বেরিয়ে যায়। এখন আপনারা হয়তো ভাবছেন যে এই সব কথা আমরা কিভাবে জানলাম। আসলে এই সব কথা জানা গেল যখন 1996 সালে অঞ্জনাবাই, সীমা গাবিত আর রেণুকা শিন্ধেকে পুলিশ নিজের হেফাজতে নেয়। ভিডিওর শুরুতে আমরা জানিয়েছিলাম যে সীমা আর রেণুকার মা অঞ্জনাবাইয়ের প্রথম স্বামী তাকে ছেড়ে চলে গেছিল। পরে তার দ্বিতীয় স্বামী মোহনও তাকে ছেড়ে চলে যায় আর প্রতিভা নামের একটা মেয়েকে বিয়ে করে। এই তিনজন মা মেয়ে প্রতিভারও একটি মেয়ে মানে নিজের সৎ বোনকে অপহরণ করে তাকে চুরির জন্যে ব্যবহার করে আর তারপরে তাকে হত্যা করে একটা আখের খেতে ফেলে দেয়। এরপর প্রতিভাই প্রথমবার অক্টোবর 1996 সালে নিজের মেয়ের হত্যার রিপোর্ট পুলিশের কাছে লেখায় আর সেই প্রথমবার এই তিনজন মা মেয়ের ওপরে সন্দেহ প্রকাশ করে। এদিকে অঞ্জনা আর তার দুই মেয়েও জানতে পেরে গেছিল যে পুলিশ তাদের খোঁজে আছে, তাই তারা তিনজনই চুরি বন্ধ করে লুকিয়ে পড়ে। কিন্তু পুলিশ সমানে তাদের খোঁজ চালিয়ে যাচ্ছিল আর শেষে 19শে নভেম্বর 1996 সালে পুলিশ এদের তিনজনকে হেফাজতে নেয়।
কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে যাওয়ার সত্ত্বেও এরা তিনজনই অপহরণ আর হত্যার কথা অস্বীকার করে আর সমানে বলতে থাকে তারা শুধু ছোট মোটো চুরি চামারি করে। তারপর পুলিশের তদন্তে অনেকেই সাক্ষী দেয় যে তারা এই তিনজনকে আলাদা আলাদা সময় কোনো না কোনো বাচ্চার সাথে দেখতে পেয়েছে, আর প্রায় চুরি করতে গিয়ে ধরা পড়লে তারা বাচ্চাদের মাটিতে ছুঁড়ে ফেলত। এইসব কথা জেনে পুলিশ এদের তিনজনকে কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তাও এরা নিজের অপরাধ স্বীকার করে না। আর কোনো উপায় না পেয়ে পুলিশ রেণুকার স্বামী কিরণ সিন্ধেকে হেফাজতে নেয়। পুলিশ জানত সে এই অপরাধ আর হত্যায় যুক্ত না, আর তার অপরাধের জগতের সাথে কোনো সম্পর্কও নেই। তাই পুলিশ কিরণ সিন্ধেকে একটা টোপ দেয়। পুলিশ বলে, যদি কিরণ পুরো ঘটনার সত্যতা জানায় আর সরকারি সাক্ষী হয়ে যায়, তাহলে সে অনেক কম শাস্তি পেয়ে ছাড়া পেয়ে যাবে। কিরণ এই টোপটা গিলে নেয় আর নিজের শাশুড়ি অঞ্জনাবাই, শালী সীমা আর স্ত্রী রেণুকার বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়ে যায়। সরকারি সাক্ষী হিসেবে কিরণ জানায়, এরা তিনজন অনেকগুলো বাচ্চাকে হত্যা করেছে আর বেশ কয়েকটা অপহরণও করেছে। এবার পুলিশের কাছে কিরণের বয়ান ছিল, তাই তারা সেই বয়ান দেখিয়ে এই তিনজনকে কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে। শেষে পুলিশের কড়া জিজ্ঞাসাবাদের সামনে তারা ভেঙে পড়ে আর এক এক করে নিজের সব অপরাধ স্বীকার করা শুরু করে। এদের বয়ান শুনে পুলিশেরও পায়ের তলা থেকে মাটি সরে যায়। পুলিশের তদন্তে প্রায় 42টা বাচ্চার অপহরণের কথা সামনে উঠে আসে। এই বাচ্চাদের এরা তিনজন মহারাষ্ট্রর পুনে, থানে, কল্যাণ, কোলাপুর আর নাসিক থেকে অপহরণ করেছিল। আর এই সব কটা বাচ্চাদেরই চুরিতে ব্যবহার করে এক এক করে হত্যা করেছিল। পুলিশ যখন এদের বাড়ির তল্লাশি নেয়, সেখানে অনেক বাচ্চার জামা কাপড় আর তাদের হত্যা করার প্রমাণ পাওয়া যায়। ভিডিওতে আগে আমরা আপনাদের হত্যা করার যেই ধরনগুলো বলেছিলাম, তা এরাই পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছিল। সব মিলিয়ে বোঝা যায় এই তিনটে মহিলা মানুষের রূপে রাক্ষস ছিল, যাদের নিষ্ঠুরতা বলে প্রকাশ করা যায় না। এরা যতগুলো বাচ্চার হত্যা করেছিল তাদের সবার বয়স 4 বছরের কম ছিল। কয়েকটা বাচ্চার বয়স তো 8 থেকে 10 মাসও ছিল।
পুলিশ এদের বিরুদ্ধে 42টা বাচ্চার অপহরণ আর হত্যার রিপোর্ট লিখে তদন্ত শুরু করে। কিন্তু পুরো তদন্ত শেষ করে পুলিশ শুধু 13টা বাচ্চার অপহরণ আর 5টা বাচ্চার হত্যার প্রমাণ জোগাড় করতে পারে। হেফাজতে নেওয়ার পর এদের তিনজনকে জেলে পাঠিয়ে দেওয়া হয় আর পুলিশ পরবর্তী তদন্তয় লেগে পড়ে। এই মামলার শুনানি শুরু হওয়ার আগেই এই ঘটনার মুখ্য অভিযুক্ত অঞ্জনা বাই অসুস্থতার কারণে 50 বছর বয়সে জেলের ভেতরেই মারা যায়। অঞ্জনা বাইয়ের মৃত্যুর পর তার মেয়ে সীমা আর রেণুকার বিরুদ্ধে মামলা চালানো হয়। এই পুরো মামলায় পুলিশ 156 জন সাক্ষীকে আদালতে প্রস্তুত করে। পুলিশ এদের দুজনের বিরুদ্ধে 13টা বাচ্চার অপহরণ আর 10টা বাচ্চার হত্যার অভিযোগ করে। কিন্তু আদালত 19শে জুন 2001 সালে এদের দুজনকে 13টা বাচ্চার অপহরণ আর 6টা বাচ্চার হত্যার জন্যে দোষী সাব্যস্ত করে। সেশনস কোর্ট সীমা গাভিত আর রেণুকা সিন্ধেকে ফাঁসির শাস্তি শোনায়। এই মামলায় রেণুকার স্বামী কিরণ সিন্ধেকে আদালত কোনো শাস্তি দেয় না, কারণ কিরণের বিরুদ্ধে এই ঘটনায় জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায় না। সেশনস কোর্টের ফাঁসির বিচারের বিরুদ্ধে এরা দুই বোন বম্বে হাইকোর্টে যায়। এবার বম্বে হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হয়। কিন্তু শুনানি শেষ হওয়ার পর 9 সেপ্টেম্বর 2004 সালে হাইকোর্টও মৃত্যুদণ্ডটা বজায় রাখে। এবার এরা দুই বোন আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। 31শে অগস্ট 2006 সালে সুপ্রিম কোর্টও হাইকোর্টের বিচারটাই বজায় রাখে। এবার মৃত্যুদণ্ড থেকে তাদের আর রক্ষা ছিল না। সেশনস কোর্ট থেকে সুপ্রিম কোর্ট অবধি সবাই এদের ফাঁসির শাস্তি শুনিয়েছিল। তাই এরা দুই বোন এবার ভারতের রাষ্ট্রপতির কাছে করুণা আবেদন করে, যাতে তারা মৃত্যুদণ্ডটাকে যাবজ্জীবন শাস্তিতে পাল্টে দেওয়ার অনুরোধ করেছিল। কিন্তু 2014 সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও তাদের মার্সি পিটিশন বরখাস্ত করে দেয়। কিন্তু এই দুই বোন এখানেই হার মানে না। তারা আরেকবার বম্বে হাইকোর্টে 19শে অগস্ট 2014 সালে একটা পিটিশন জমা করে, যাতে তারা জানায় তাদের 2001 সালেই মৃত্যুদণ্ডর শাস্তি শোনানো হয়েছিল, কিন্তু এখন 14 বছর কেটে যাওয়ার সত্ত্বেও তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। আর এই 14 বছর তারা প্রতি মুহূর্তে মৃত্যুর ভয় নিয়ে নিজের জীবন কাটিয়েছে। যেহেতু এখনও তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, তাই তারা আবেদন করে যাতে তাদের ফাঁসির শাস্তিটা যাবজ্জীবন শাস্তিতে পাল্টে দেওয়া হয়।
তাদের এই পিটিশনের শুনানি বেশ কয়েক বছর চলতে থাকে, আর শেষে 18ই জানুয়ারি 2022 সালে মুম্বাই হাইকোর্ট সীমা গাভিত আর রেণুকা শিন্ডের মৃত্যুদণ্ডটা যাবজ্জীবন কারাবাসে পাল্টে দেয়। বর্তমানে এই দুই বোন পুনার ইয়েরওয়াড়া জেলে নিজের যাবজ্জীবনের শাস্তি কাটাচ্ছে। পুরো ঘটনা শুনে আপনারা হয়তো ভাবছেন, এত বছরে একের পর এক এতগুলো বাচ্চা নিখোঁজ হতে থাকলো, কিন্তু তারা এত বছর পরে 42টা বাচ্চার হত্যা করার পর কেন ধরা পড়ল? আসলে যেই সব বাচ্চাদের এই তিন মা বোন অপহরণ করত, তারা খুব গরিব পরিবারের ছিল। তাই পুলিশও কোনোদিন তাদের বাচ্চাদের খুঁজে বের করার কষ্ট করতে রাজি হয়নি। যদি পুলিশ আগেই তৎপরতা দেখাতো, তাহলে হয়তো 42টা মায়ের কোল খালি হতো না। বন্ধুরা, এই দুই বোনের ফাঁসির শাস্তিটা যাবজ্জীবন কারাবাসে পাল্টানোর ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।